শীতে তো আর বাঁচতাছি না, এত শীতে তো রাত তো কাটবো না। দেখি আল্লাহ রাস্তায় যাই, চাদর মাদর কিছু অথবা বস্তা টস্তা পাই কিনা। ও বাবা, হায় মাটি ঠান্ডা রে, পায়ে তো আর কুলায় না। এই ছেঁড়া চোরা কিছু জুতা পাই কিনা। ও কিছু তো পাওয়া যাইতেছে না, একটা তেনা তুনা ছালা চুলা কিছু নাই। ওয়াল্লাহ, পায়ে পা আমার বড় হয়ে গেল, রক্ত মনে হয় জমে যাইতেছে। আল্লাহ আমাকে কিছু ব্যবস্থা করে দাও না। ও খোদা।
ওই জিয়াদ, চল তো দেখি সারাদিন মিস্ত্রিরা কি কাজ করলো, কি কাজ করলো, কাজটা দেখে আসি ভালো করে।
হ্যাঁ ভাই, ঠিক আছে চলেন। ঠিক আছে।
ওকে চল। জিয়াদ, যে কাজ করছে কাজ তো মনে হয় বেশি সুবিধার মনে হতেছে না।
হ্যাঁ ভাই,
এটা জায়গায় জায়গায় কেমন জানি বাঁকা বাঁকা মনে হতেছে। একটু দেখতো তুই ভিতরে যা, দেখতো ওই সাইড দেখ, যা ওই সাইড দেখ। হ্যাঁ, কি কাজ করলো, কেমন কাজ, কি কাজ করছে, এগুলো তো বাঁকা।
বাবা, গায়ে দেওয়া যাবো না, না এটা তো গায়ে দেওয়া যাবো না। আল্লাহ জুতা পাইছি, আল্লাহ তুমি রহমত দান করছো। এই শীতের মধ্যে একটা জুতা পাইছি, খুব ভালো হয়েছে। জুতাটা কত সুন্দর, জুতাটা কেউ রাখলো ফাইলা দিয়ে থুয়ে গেছে। জুতাটা কত সুন্দর, আল্লাহ রহমত মনে হয় নাজিল হয়েছে। জুতাটা তো পাইনি, পাও তো আমার বড় হয়ে গেছে বাবা।
তোর এই ব্যবসা কতদিন ধরে? হ্যাঁ, কতদিন ধরে এই ব্যবসা?
ভাই কিসের ব্যবসা?
কিসের ব্যবসা তুই বোঝস না? এই দামি জুতা দেখে তুই লোভ সামলাইতে পারস না। হ্যাঁ, এই চোরের ঘরের চোর, তুই এই জুতা পাইছস আর অভিনয় পায়ের মধ্যে ঢুকেছিস, তাই না? হ্যাঁ, এই ব্যবসা কতদিন ধরে তোর? হ্যাঁ
ভাই কিসের ব্যবসার কথা দেখতেছেন না, এই শীতের মধ্যে আমার গায়ে কোনো পোশাক নাই, পাওটা আমার বড় হয়ে গেল, এই জন্য হিতে চাইতে ওই জুতা জোড়া পাইছিলাম, তাই পায়ে দিছি। ভাই জুতা আপনি নেন, নেন নেন, আপনার জুতা নেন, শীতে বাঁচতেছি না ভাই।
ভাই আমার কথা বিশ্বাস করে না, আর হইলো চোর, তাও আমার হলো মনে হয় ধান্দাবাজ কথা, বুঝছাও?
আরে তুই এনে খারাপ হয়েছিস কে? এটা জায়গার ব্যবসা, এটা তো আমি জানি। ধর ধর রে।
ও বাবা রে, মেরে দিল বাবা, আমি চোর না বাবা, ও বাবা, ও বাবা, আমি চোর না বাবা, ভাই আমাকে মারেন না, আমি চোর না ভাই,
এই যা, এই ধর। আরে বাসা নিয়ে যা, বাইন্দে ফেবি ডামু, ধীরে মারবি ডামু, ধীরে মারবি ডামু।
ভাই আমাকে মারেন না, আমি চোর না ভাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে ভাই, সমস্যা কি?
কি জন্য?
লোকটা
আরে আমার জুতা চুরি হচ্ছে। আর একটা চোর।
জুতা চুরি করছে মানে? এ মুরব্বী, ওরা আপনাকে জুতা চোর বলতেছে, আপনি কি সত্যি জুতা চুরি করছেন?
না বাবা, আমি খুব অসহায় মানুষ, আমি এই রাস্তা দিয়ে যাবে নিছি, পাও তো আমার শীতে আমার শরীর বাবা, তো ইহিতে যাইতে আমি একটা জুতা পাইলাম, তো ওই সময় তো মানুষ আসিল না বাবা, এই জন্য ওই জুতাটা তুলে আমি পায়ে দিছি। উনি বলতেছে আমি বল চুরি করছি, আমি চোর না বাবা।
এ ভাই, আপনি কি মানুষ দেখেও বোঝেন না কোনটা চোর আর কোনটা অসহায়? আপনি দেখতে পাচ্ছেন না এই লোকটার ভয়াবহ শীতের ভিতরে শীতের পোশাক নাই, হয়তো লোকটা অনেক অসহায়, তাই আপনার জুতাটা ভুল করে পায়ে দিছে। আর এই অসহায় লোকটাকে এভাবে মারধর করতেছেন, কাজটা কি আপনাদের ঠিক হচ্ছে ভাই?
বুঝলাম না বিষয়টা, আপনি কি হের পক্ষের লোক নাকি?
মুখ সামলে কথা বলেন। আপনি কাকে কি বলছেন? আপনি চেনেন আমি কে? আমি এই এলাকারই সন্তান। আপনি রাস্তায় একটা অসহায় লোক দেখছেন, তাকে উপকার করার পরিবর্তে চোর ভেবে এভাবে মারতেছেন, কাজটা কি আপনি ঠিক করতেছেন?
যা হবারটা হয়ে গেছে, আপনি আমার জুতাটা দিতে বলেন, আমার মতো আমি চলে যাই, আপনি এখন যা করেন করেন।
বাবা তোমার জুতা খুলে দেওয়া লাগবে না, আমি জুতা দিয়ে দিতেছি। এই যে ভাই আপনার জুতা।
ঠিক আছে, হ্যাঁ পাইছি।
আপনি পাইছেন? আপনি জুতো পাইছেন? যান, নেক্সট টাইম এরকম ব্যবহার আর কারোর সাথে করবেন না।
এই যে চল।
ঠিক আছে। মুরব্বী,
ওটা ব্যস্ত ছিল মোবাইল।
বাবা
আপনি এই শীতের ভিতর কাপড় নাই, জুতা নাই, আপনার কি আপন লোক কেউ নাই?
না বাবা, আমি অসহায় মানুষ বাবা, আমি রাস্তায় থাকি।
আপনার থাকার জায়গাটুকুও নাই?
না বাবা, আমার থাকার জায়গায় নাই, ওই যে ময়লা আছে না, ওখানে আমি থাকি।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, আপনি টেনশন করেন না। মুরব্বী চলেন, আমি আপনাকে জুতা কিনে দিচ্ছি।
না বাবা, আমার জুতা লাগবে না, জুতা চুরি না করে আমি চোরের অপবাদ পাইছি, আমার জুতা লাগবে না বাবা।
দেখেন মুরব্বী, আপনি যে কষ্ট পাইছেন সেটা আমি বুঝতে পারছি, আর আমি জুতা দিতে চাইছি আপনি নিতে চাচ্ছেন না। আচ্ছা, আমি যদি আপনার ছেলে হইতাম তাহলে কি আপনি নিতেন না?
ছেলের দোহাই কি এত বাজান, বিপদে ফালাইলে। চলো বাজান।
আচ্ছা ঠিক আছে, চলেন।